Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে কচু শাক চিংড়ি মাছ দিয়ে বানিয়ে দেখাবো। একটা ভিডিওর মাধ্যমে কিভাবে কচু শাক কাটতে হয়, কিভাবে তৈরি করতে হয় সমস্তটাই পেয়ে যাবেন। বেশি দেরি না করে চলুন শুরু করি আজকের রেসিপিটি। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, প্রথমে কচু শাক কিভাবে কাটতে হয় দেখিয়ে দিচ্ছি। এখানে কচু শাক লম্বা লম্বা হয়, আমি কেটে ছোট ছোট করে নিয়েছি। এবারে এইভাবে গায়ের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে মাথার ধারে বটির একটু কচু শাকটাকে এইরকম করে চেপে ধরতে হবে, ধরলে কিন্তু অটোমেটিক একটু চাপ দিলে ওপরের পাতলা আস্তরণটা বেরিয়ে আসবে। ঠিক যেরকমভাবে আমরা সর্ষে ডাঁটার ওপরের আঁশটাকে বা ছালটাকে ছাড়িয়ে নিই, ঠিক একই রকমভাবে সমস্ত কচু শাকগুলোকে এইরকমভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইগুলো কিন্তু না ছাড়ালে এগুলো সিদ্ধ হয় না, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এখানে আমি সবুজ রঙের কচু শাকটা ব্যবহার করছি। বাজারে দেখবেন লাল রঙের কচু শাকও পাওয়া যায়, ওটাও খেতে খুব ভালো লাগে। কচু শাক কাটা হয়ে গেছে, এবারে পরিষ্কার জল দিয়ে বারে বারে জল পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ কচু শাকের মধ্যে প্রচুর পরিমাণে গায়ে নোংরা লেগে থাকে। তাই কাটার পরে বারে বারে জল পাল্টে আমি ধুয়ে রেডি করে নিচ্ছি। কচু শাক আমার কাটা ধোয়া সমস্তটাই রেডি হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, এখানে চিংড়ি মাছ বারে বারে জল পাল্টে ধুয়ে নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছের পা এবং ওপরের খোসা সমস্তটাই বাদ দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছের মাথায় প্রচুর পরিমাণে ঘি রয়েছে, তাই মাথাটা আমি রেখে দেবো অন্য একটা রেসিপিতে কাজে লাগানোর জন্য। আর এখানে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের ওপরে একটা সুতো কালো আস্তরণ থাকে, একটা সুতোর মতো ভিতরটাই থাকে, সেটাকে অবশ্যই করে ফেলে দিতে হবে, না হলে কিন্তু এটা পেটে গেলে শরীর খারাপ করে। এইভাবে চিংড়ি মাছগুলো কেটে রেডি করে নিলাম, কচু শাকও রেডি হয়ে গেছে। এবারে সরাসরি রান্নাতে চলে যাব। দেখুন বন্ধুরা, মাথাতে অনেকটা পরিমাণে ঘি রয়েছে, তাই মাথাগুলোকে ফেলে নিই, এটাকে একটা রান্না তৈরি করে নেব। সব কিছু রেডি হয়ে গেলে চলুন শুরু করি। এখানে আমি উনান ধরিয়ে দিয়েছি আর প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইতে সমস্ত কেটে রাখা কচু শাক ধুয়েও রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এতগুলো কচু শাক রয়েছে, জাস্ট একটু অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এতগুলো কচু শাক এতগুলো কিন্তু থাকবেও না, কমে একদম অল্প হয়ে যাবে। তলার থেকে সমস্তটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন এই সময়ে উনানের আগুনটা একটু জোরেই দিয়েছি, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি কচু শাকগুলো ভালো সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি ঘন্ট করার দরকার নেই, মানে একদম একটু নরম হয়ে যাবে, তাহলেই আমরা নামিয়ে নেব। এইভাবে অনবরত তলার থেকে নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকটাই কমে গেছে, যতটা ছিল পুরো ভর্তি ছিল অর্ধেক হয়ে গেছে। এই পর্যায়ে অবশ্যই করে উনানের বা গ্যাসের আঁচটা জোরে দিয়ে রাখতে হবে। অনেকটাই জল বেরিয়েছে। আমি এটাকে যেহেতু অনেকটা পরিমাণে রয়েছে, এখানে আমি একটা ছাঁকনি দিয়ে এইভাবে জলটাকে ঝরিয়ে অন্য একটা পাত্রে ঝুড়িতে রেখে দিচ্ছি। আপনারা অল্প পরিমাণে করলে এটাকে নিয়ে একটা ঝুড়িতে ঢেলে দেবেন, তাহলে কিছুক্ষণ রাখার পরে জলটা সমস্তটা বেরিয়ে আসবে। আর এই রকমভাবে যতটা পরিমাণে জল বের করে নেওয়া যায় ততটাই কিন্তু আমাদের রান্না করার সময় সুবিধা হবে। কচু শাক থেকে এতটা পরিমাণে জল বেরিয়েছে।
সমস্ত জলটা এবার ফেলে দেব। দেখুন বন্ধুরা, কচু শাকগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে এইভাবে হাতার সাহায্যে একটু প্রেস করে দিয়ে দিচ্ছি, তাহলে বাকি যে অবশিষ্ট জল রয়েছে সেগুলোও কিন্তু অনেকটাই বেরিয়ে যাবে। এবারে রান্নাটা তৈরি করব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিয়েছি। এবারে ফোড়নে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। দু এক সেকেন্ড নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি চিংড়ি মাছগুলো দেখুন বন্ধুরা নুন আর হলুদ মাখিয়ে সমস্ত চিংড়ি মাছ দিয়ে দেবো তেলের মধ্যে। এক দু মিনিট ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। এখন এই পর্যায়ে উনানের আঁচটা মিডিয়ামে রেখেছি, খুব হাই ফ্লেমে দিইনি। এক দু মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দেবো রাঁধুনি বাটা, সম পরিমাণে নিয়েছি। অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন যখন কচু শাক রান্না করবেন রাঁধুনি বাটাটা দেওয়ার, তাহলে কিন্তু খুব ভালো স্বাদ আসে। এবারে অল্প একটু জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদের জন্য গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি চিনি। অবশ্যই করে চিনিটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, কচু শাকে চিনি না দিলে একদমই ভালো লাগে না। এবারে এই যে পরিমাণে চিনিটা দিলাম, খুব একটা বেশি মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। এইভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো এই সরি কচু শাকগুলো যে আগের থেকে ভাবিয়ে রেখেছিলাম সেগুলো সমস্তটা দিয়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে উনানের আঁচটা কিন্তু একদম জোরে দিয়ে রাখতে হবে বা গ্যাসের আঁচটা জোরে দিতে হবে, তাহলে এইভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে কচু শাকগুলোকে একদম শুকনো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে কচু শাকগুলো কেমন গোটা গোটা রয়েছে, কিন্তু একদম শেষ পর্যায়ে মানে যখন কচু শাকটা একদম তৈরি হয়ে যাবে তখন কিন্তু আর গোটা ভাব কিছুই পাবেন না, সমস্তটাই ঘেটে যাবে। আর যত বেশি ঘাঁটা ঘাঁটা হবে, শুকনো হবে, তত বেশি কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে অনবরত একটু সময় লাগবে। কচু শাকটা প্রথম থেকে যে কাটা ধোয়া এবং ভাপানো, তার থেকে ডবল সময় লাগবে কচু শাকটা রান্না করতে। কারণ কচু শাক যে এতটা পরিমাণে জল বেরিয়েছিল ফেলে দিয়েছিলাম, এখনও কিন্তু কড়াইতে দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। আর এইভাবে অনবরত নাড়াতে নাড়াতে এই সময়টা যে খুন্তিটা দিয়ে আমি যেটা দিয়ে নাড়ছি কচু শাকগুলো, হাতে কিন্তু বেশি চাপ লাগছে না, কেননা কচু শাকগুলো জল রয়েছে, অনেকটাই নরম আছে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন যে আপনি যেটা দিয়ে নাড়াচ্ছেন সেটা শক্ত, মানে নাড়াতে আপনার একটু অসুবিধা হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে কচু শাক মোটামুটি কিন্তু হয়ে গেছে। এবারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ঝালের পরিমাণটা তখন কম ছিল, তাই আমি আরেকটু কিছুটা পরিমাণে, আমাদের বাড়িতে সবাই ঝাল একটু পছন্দ করে, তাই আমি ঝালটা দিলাম, তার সঙ্গে চিনি দিয়ে দিলাম। যে কোনো রান্নাতে নুন ঝালটা যদি ঠিক সমান পরিমাণে থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এইভাবে অনবরত এবারে আমাকে নাড়াতে হবে। যা মশলা দেওয়ার যা কিছু দেওয়ার হয়ে গেছে, আর এখানে কিছুই দেওয়া যাবে না।
এবারে সমস্তটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বা হাই ফ্লেমে রেখে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একদম শুকনো করে নিতে হবে। যতটা ভালো শুকনো হবে তত ভালো কিন্তু খেতে লাগবে। এবারে বন্ধুরা এখানে আমি অর্ধেক লেবুর রস দিয়ে দিচ্ছি। কচু শাক খেলে অনেক সময় কি হয়, অনেকের গলা চুলকায় বা গাল কুটায়, তো অবশ্যই করে লেবুর রসটা দিলে সেই অসুবিধাটা হবে না। যে যারা কচু শাক খেলে প্রবলেম হয় তারাও কিন্তু কচু শাক খেতে পারবে। এবারে গ্যাসের আঁচটা একদম জোরে দিয়ে রেখেছি, দিয়ে খুব সুন্দর করে সময় নিয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। আবারও কিন্তু আমি নাড়িয়ে দেবো। প্রত্যেকবারে যখন নাড়াচ্ছি চেষ্টা করছি সারা কড়াইয়ের মধ্যে বা যে পাত্রটার মধ্যে তৈরি করবেন কচু শাকগুলোকে চারিদিকটাই ছড়িয়ে দেওয়ার জন্য, তাহলে কি হবে খুব তাড়াতাড়ি শুকনো শুকনো হয়ে যাবে, জলটা শুকনো হয়ে যাবে একদম, আর খেতে ভালো লাগবে। যখনই দেখবেন এইভাবে নাড়াতে নাড়াতে একটা ডলা পাকিয়ে যাচ্ছে বা একটা মণ্ড তৈরি হয়ে যাচ্ছে, যখনই নাড়াচ্ছেন একটা সাইড চলে যাচ্ছে, তখন বুঝতে পারবেন যে কচু শাকটা আমাদের কিন্তু হয়ে গেছে। আর এই সময় যখন আমি খুন্তিটা দিয়ে নাড়াচ্ছি আমার কিন্তু অনেকটাই একটু অসুবিধা হচ্ছে, তার মানে কচু শাকটা অলমোস্ট রেডি হয়ে গেছে। নুন ঝালটা আমি দেখেই শেষেবারে দিলাম, তো অবশ্যই করে টেস্ট করে নেবেন নুন ঝাল ঠিক আছে কি না। কচু শাক আমার তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। গরম গরম পরিবেশন করে নিচ্ছি, আর ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা কচু শাক পছন্দ করে না তাদেরকেও একবার এইরকমভাবে বানিয়ে দিলে তারাও কিন্তু মন ভরে খাবে। তো বন্ধুরা আজকে কচু শাকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রার্থনা করি। টাটা।